বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি জোকার স্বামীনারায়ণ মন্দিরে, যেটি এখন কলকাতার মধ্যে অন্যতম একটি বিখ্যাত মন্দির। জোকার স্বামীনারায়ণ মন্দিরের ইতিহাস শুরু হয় ভগবান স্বামীনারায়ণ এর এই অঞ্চলের ওপর দিয়ে গঙ্গাসাগরের দিকে যাওয়ার কথিত যাত্রার মাধ্যমে। দু হাজার চোদ্দো সালে এটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয় এবং মন্দিরটি প্রায় দুশো একর জমির উপর নির্মিত। এর স্থাপত্যে মার্বেল, বেলে পাথর ও লাল পাথর ব্যবহার করা হয়েছে এবং এর নির্মাণ কাজ সম্পন্ন হতে বহু সময় লেগেছিল। এই মন্দিরের মধ্যে রয়েছে ভগবান স্বামীনারায়ণ, শ্রী ঘনশ্যাম মহারাজ, শ্রী হরেকৃষ্ণ মহারাজ, রাধাকৃষ্ণের মূর্তি, সীতারামের মূর্তি, হনুমানজি, শিব পার্বতী এবং গণেশজির মূর্তি রয়েছে। মন্দিরের গায়ে রয়েছে অসংখ্য কারুকার্য।
এই মন্দিরটি
খোলা থাকে সকালে সাড়ে সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত।
মন্দিরের গায়ে রামায়ণের বিভিন্ন চরিত্র ফুটিয়ে তোলা হয়েছে এবং তা খুবই সুন্দরভাবে।
আবার বিকেলবেলায় চারটের সময় খোলা হয় এবং রাত্রি আটটার সময় বন্ধ হয়।
মন্দিরটি দ্বিতল বিশিষ্ট। সিঁড়ি দিয়ে উঠেই।
বাম দিকে পড় দেখা যাবে রাম, সীতা এবং লক্ষ্মণের মূর্তি ও ডান দিকে দেখা যাবে শিব, পার্বতী ও গণেশের মূর্তি। তবে উপরের কোনো অংশের ছবি বা ভিডিও তোলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এখানে বসে খাওয়ার সুন্দর ব্যবস্থা রয়েছে, তবে তা অর্থের বিনিময়ে। এছাড়া এখানে জুতো রাখা ও টয়লেটের সুবন্দোবস্ত রয়েছে এবং তা সম্পূর্ণ বিনামূল্যে। এখানে বিকেলের দিকে আসাই ভালো, কারণ বিকেলে এলে দিনের আলোয় মন্দিরের রূপ এবং সন্ধ্যায় আলোকসজ্জায় সজ্জিত মন্দিরের রূপটি দেখা যায়, যা এক কথায় অনবদ্য।
হাওড়া থেকে এই মন্দিরে আসতে হলে হাওড়া স্টেশন থেকে বারো সি বাই ওয়ানের এ বাস ধরে নামতে হবে পৈলান বাস স্টপেজে। ওখান থেকে অটোতে করে এই মন্দিরে আসতে পারেন। অটোতে করে আসতে সময় লাগবে মিনিট তিন চারেক। শিয়ালদা থেকে এই মন্দিরে বাস ধরে আসতে হলে ওখান থেকে আমতলাগামী দুশো পঁয়ত্রিশ নম্বর বাস ধরে এই মন্দিরে সরাসরি আসা যায়। ট্রেনে করে আসতে হলে শিয়ালদা থেকে মাঝেরহাটগামী ট্রেন ধরে নামতে হবে মাঝেরহাট স্টেশন। ওখান থেকে আমতলাগামী বাস ধরে আপনারা এই মন্দিরে সরাসরি আসতে পারেন। ধন্যবাদ।